নবী গো, আমি এতদিন মূর্তি পূজা করেছি, সাত তিনশো ষাট মূর্তির আবাদত করেছি, এ পয়গাম্বর আমি আর মূর্তি পূজা করতে চাই না। নবী গো, আমি আর কাফের থাকতে চাই না। আমাকে এই মুহূর্তে কালমা পড়াইয়া আমি উমরকে চিরদিনের জন্য মুসলমান বানায়া দে। وأنا اخترتك فاستمع لما يوحى إنني أنا الله لا إله إلا أنا فاعبدني। উমরের যদি একটা কোরআনের আয়াতে উমরের জীবন পরিবর্তন করে দিতে পারে, উমরের জীবন যখন পরিবর্তন হয়েছে, উমর এবার নবীকে বলেন, পয়গাম্বর, দিনের দাওয়াত আর গোপনে চলবে না, এখন থেকে সরাসরি ইসলামের কার্যকলাপ চলবে। সুবহানাল্লাহ। উমর যখনই মুসলমান হয়েছে, নবীকে বলেন, পয়গাম্বর, ইসলামের দাওয়াত এখন থেকে গোপনে নয়, প্রকাশ্যে ইসলামের দাওয়াতের কাজ চলবে। মক্কার কোনো বেঈমানের বাচ্চা আমি উমরের তরবারির সামনে দাঁড়ানোর মতন সাহস নাই। আল্লাহু আকবার বলেন। উমর আবার কাবার সামনে গিয়া বলে, ওই যদি কারো সন্তানকে এতিম বানাইতে হয়, আমি উমরের তরবারির সামনে আ। কারো বউকে স্ত্রীকে যদি বিধবা বানাইতে হয়, আমি উমরের সামনে আ। বারবার লক্ষ্য করে দেখুন, বেঈমান কাফেররা যখন এই সিদ্ধান্ত দিল, যারা যে বা যারা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের মাথা নিয়ে আনতে পারবে তাকে একশত উট পুরস্কার দেওয়া হবে। একশত উট পাওয়ার আশায় খলিফাতুল মুসলিমিন হযরতে উমর, তখনও তিনি মুসলমান হয় না, লাফ দিয়া দাঁড়ায় গেলেন, আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের মাথা নিয়ে আসব। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ মুসলমান, ভালো করে শোনো, খলিফাতুল মুসলিমিন হযরতে উমর তখন তরবারি উন্মুক্ত তরবারি নিয়ে রওনা হয়ে গেলেন। রাস্তায় একজনের সাথে সাক্ষাৎ, উমর রে, তুমি কোথায় যাও, কেন যাও, তোমাকে খুব রাগান্বিত দেখা যায়, তুমি কোথায় যাও, কেন যাও? উমর জবাব দিয়েছে, আমি শুনতে পেরেছি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমাদের মাবুদ, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, সমালোচনা করে। আমাদের মক্কা নগরীর লিডাররা সিদ্ধান্ত দিয়েছে, যদি আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের মাথা এনে দিতে পারি তাহলে একশত উট আমাকে পুরস্কার দিবে। এই জন্য আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের মাথা আনার জন্য রওনা হয়ে গিয়েছি। আবার ওই লোকটা ডেকে ডেকে বলে, উমর, তুমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের মাথা আনার জন্য রওনা হয়েছ, আগে তোমার বোনের বাড়ির খবর নাও, তোমার পরিবারের খবর তোমার কাছে আছে কিনা? না না, কি হয়েছে? এবার যুবকরা ডেকে ডেকে বলে, এ খাত্তাবের ছেলে উমর, আমি শুনতে পেরেছি, জানতে পেরেছি তোমার বোন এবং বোন জামাই কালমা পরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের হাতে কালমা পরে চিরদিনের জন্য মুসলমান হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার যখন উমর এই সংবাদ শুনতে পেরেছে, তখন তার রাগের মাত্রা আরো বেশি বেড়ে গিয়েছে। আমি মোহাম্মদের মাথা আনার জন্য যাই, আর আমার বোন আর বোন জামাই কালমা পরে মুসলমান হয়েছে। আবার খলিফাতুল মুসলিমিন হযরতে উমর তখনও তিনি মুসলমান হয় না। একটা দৌড় দিয়া বোনের বাড়িতে গেলেন, দরজার মধ্যে করাঘাত করলেন। এবার বললেন, এ ফাতেমা দরজা খুল। ফাতেমা দরজা খুলে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো রাগান্বিত, ঘর থেকে কালামে কাল আল্লাহর কালাম তিরিশ পারা কোরআনের তেলাওয়াতের গুনগুন শব্দ শোনা যায়। আবার খলিফাতুল মুসলিমিন উমর শুধু রাগান্বিত, শুধু রাগের মাত্রা বাড়তি আছে, বাড়তি আছে। ফাতেমা দরজা খুলে দিয়েছেন। যেই সাহাবী উমরের বোন এবং বোন জামাইকে কালামের আল্লাহর কালাম শিক্ষা দিয়েছে, ওই সাহাবী উমরের আওয়াজ শুনে এবার তিনি লুকাইয়া পড়েছেন। কেউ বলেছেন দরজার পেছনে, কেউ বলেছে অন্য কোনো স্থানের মধ্যে লুকাইয়া পড়েছেন। উমর ওই সাহাবীকে দেখে নাই। তখন হযরতে ফাতেমাকে ডেকে ডেকে বলে, এ ফাতেমা, আমি শুনতে পেরেছি তোমরা নাকি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের হাতে কালমা পড়ে মুসলমান হয়েছ। এবার ফাতেমা ডেকে ডেকে বলে, এ উমর, যা শুনেছ সত্য শুনেছ, আমি আব্দুল্লাহর ছেলে এবং আমার জামাই, আমরা উভয়জন কালমা পড়ে মুসলমান হয়েছি। আবার খলিফাতুল মুসলিমিন হযরতে উমর উমরের ভগ্নিপতি অর্থাৎ বোন জামাইকে এমনভাবে আঘাত করতে আরম্ভ করেছে, আঘাত করতে রক্তাক্ত করে ফেলেছে। এবার ফাতেমাকেও আঘাত করতেছে, ফাতেমাকে আঘাত করতে করতে রক্তাক্ত করে ফেলেছে। এবার ফাতেমা ডেকে ডেকে বলে, এ খাত্তাবের ছেলে উমর, তুমি মনে করেছ তুমি হলা খাত্তাবের ছেলে উমর, আর আমি ফাতেমা হলাম খাত্তাবের মেয়ে ফাতেমা। তোমার বেয়া তোমার ভয়ে আমি ঈমান ছাড়তে পারবো না, কালমা ছাড়তে পারবো না। তুমি আমাকে যতই মারো না কেন, যতই আঘাত করো না কেন, আমাকে যদি পৃথিবী থেকে শেষ করে দাও, তারপরও আমি ঈমান ছাড়বো না। আমি পৃথিবী ছাড়তে পারি, দুনিয়া ছাড়তে পারি, মক্কা নগরী ছাড়তে পারি, তারপরও ঈমানের সে স্বাদ আমি পেয়েছি, ঈমান ছাড়তে পারবো না, ঈমান ছাড়তে পারবো না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি চিন্তা করলেন, যেই কালামের জন্যে আমি বোনকে এতভাবে আঘাত করেছি, আমার বোন জামাইকে এমনভাবে আঘাত করেছি, আঘাত করতে করতে রক্তাক্ত করে ফেলেছি, তারপরও তারা ঈমান ছাড়বে না বলে ওয়াদা দিতেছে, ঈমান ছাড়বে না। তাহলে আবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, এ বোন, তুমি তোমরা কি তেলাওয়াত করতা, কোন কিতাব তেলাওয়াত করতা, সেটা আমার কাছে দাও। এবার উমরের দিলটা নরম হয়ে চলে আসছে, উমরের দিলটা নরম হয়ে চলে আসছে। এবার ফাতেমা ডেকে ডেকে বলে, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, তোমার হাতে দেওয়া হবে না, কারণ মুশরিক যারা তারা হলো নাপাক, আর আমার আল্লাহর কালাম হলো পবিত্র, পবিত্র জিনিস পবিত্র মানুষের কাছে দেওয়া যায় না। আবার খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ডেকে ডেকে বলেন, বোন আমার, তাহলে আমি কি করতে পারি? তাহলে তুমি গোসল করে যাও, গোসল করে পবিত্র হয়ে আসো, তারপরও তোমার কাছে কালাম দেওয়া হবে। খলিফাতুল মুসলিমিন উমর যখন গোসল করে ফাতেমার কাছে আসলেন, এবার ফাতেমাকে ডেকে ডেকে বলে, এ ফাতেমা, তুমি নুসখা আমার হাতে দাও। এবার ফাতেমা যখন উমরের হাতে দিয়েছেন, উমর যদিও বেঈমান কিন্তু আরবি পড়তে জানতো। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে হাতে নিয়ে আমার আল্লাহর কালাম তেলাওয়াত করতে আরম্ভ করেছে। খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের হাত থেকে যখন নুসখা হাতে নিয়েছে, তেলাওয়াত করতে আরম্ভ করেছে, যদিও মুশরিক কিন্তু আরবি পড়তে জানতো। আল্লাহর কালাম তেলাওয়াত করে আর উমরের চোখ দিয়া ঝর্ণার মতন পানি পড়ে। সুবহানাল্লাহ। উমরের জীবন একটা কোরআনের একটা আয়াতে উমরকে খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের বাদশা উমরকে বানায়া দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। উমর যেই কালাম তেলাওয়াত করেছিল, যেই কালামে উমরকে অর্ধ পৃথিবীর বাদশা বানায়া দিয়েছে, ওই কালাম আজও আছে কি নাই? কথা কয় না কেন, আছে কি নাই? ওই উমর যদি কালাম তেলাওয়াত করে অর্ধ পৃথিবীর মালিক বাদশা হতে পারে, তুমি আর আমিও যদি ওই কালাম তেলাওয়াত সঠিকভাবে করার মতন করতে পারি, গ্রহণ করার মতন করতে পারি, তোমার সম্মান মর্যাদা আর আমার সম্মান মর্যাদা বাড়ায় দিবে তিনি কে? হ্যাঁ, জোরে চিল্লায় বলেন তিনি কে?
খলিফাতুল মুসলিমিন এবার কোরআন তেলাওয়াত শুরু করলেন। ওয়ানা খতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। জোরে বলেন আল্লাহু আকবার। আবার খলিফাতুল মুসলিমিন হযরতে উমর এই আয়াতগুলো তেলাওয়াত করে উমরের দিল পরিবর্তন হয়ে গেছে। উমরের চোখ দিয়া ঝর্ণার মতন পানি পরে পরে পড়তেছে। আবার উমর ডেকে ডেকে বলে, ফাতেমা, এই কালাম আল্লাহর পক্ষ থেকে, এতে কোনো সন্দেহ নাই। এমন কথা কোন বীর কোনো কবি সাহিত্যিক বানাইতে পারে না। ফাতেমা রে, চল না রে আমাকে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে নিয়ে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে নিয়ে আমাকে চল। আমার ভিতরের মধ্যে জ্বালা আরম্ভ হয়ে গিয়েছে, আমি আর বেঈমান থাকতে চাই না, আমি আর মূর্তি পূজা করতে চাই না, আমি আর মুশরিক হইতে চাই না, আমি আল্লাহর প্রতি ঈমান এনে আমি উমর কালমা পড়ে মুসলমান হতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার ফাতেমাকে নিয়ে খলিফাতুল মুসলিমিন হযরতে উমর, যেই উমর আমার নবীর মাথা আনার জন্য রওনা হয়েছিল উন্মুক্ত তরবারি নিয়ে, একশো উটের লোভে পড়ে উমর আমার নবীর মাথা আনার জন্য রওনা হয়েছিল। ওই উমর এবার ফাতেমাকে নিয়ে, বোন জামাইকে নিয়ে এবং সাহাবী হযরতে নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমার নবীর আমার নবীর বজরা শরীফের দিকে রওনা হয়ে গিয়েছেন। তখন আমার পয়গম্বর দারুল আরকাম নামক ঘরের মধ্যে, মাদ্রাসার মধ্যে আমার নবী সাহাবীদেরকে দিনের তালিম দিতেছে, দিনের তালিম দিতেছে। এবার খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন দারুল আরকামের কাছাকাছি গিয়ে পৌঁছে গিয়েছে, সাহাবীরা এবার উমরকে দেখে আল্লাহর পয়গাম্বরের কাছে গিয়ে বলেন, নবী গো, উমর আসতেছে উন্মুক্ত তরবারি নিয়ে, মনে হয় আমাদেরকে শেষ করে দিবে, আমাদেরকে শেষ করে দিবে। আমার নবী তখন সাহাবীদেরকে বললেন, তোমরা চিন্তা করিও না, উমর আসো। আর আমার নবী মুস্কি মুস্কি হাসতেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার পয়গাম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডেকে ডেকে বলেন, সাহাবীরা, তোমরা চিন্তিত হও না, টেনশন করিও না। আবার সাহাবী নাইম ডেকে ডেকে বলেন, ও উমর, এমনিতেই তোমার দিলের মধ্যে যন্ত্রণা হয় না, আমি গতকালকে দেখতে পেরেছি, শুনতে পেরেছি আল্লাহর পরে যেই নবীর মর্যাদা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি গতকালকে নিজের কানে শুনতে পেরেছি আমার নবী আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা হদি হাযিল উমরাইন, আল্লাহ মক্কার দুইটা উমর থেকে যে কোনো একটা উমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও আর ইসলামটাকে তুমি শক্তিশালী করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় ওই আমার নবীর দোয়া তুমি খাত্তাবের ছেলে উমরের ব্যাপারে আল্লাহ কবুল করে নিয়েছে, এই জন্য তুমি উমর এবার মুসলমান হওয়ার জন্য রাজি হয়ে গেছো। খলিফাতুল মুসলিমিন হযরত উমর যখন দারুল আরকাম নামক ঘরের মধ্যে প্রবেশ করলেন, আমার পয়গাম্বরের সামনে গিয়া বসলেন, আত্তাহিয়াতু সূরাতে দুই হাঁটু মেরে আমার নবীর কাছে গিয়া বলে, এ পয়গাম্বর মুহাম্মদ, আমি আবু জাহেল আবু লাহাবের প্ররোচনা পড়িয়া লোভমান হইয়া একশত উট পাওয়ার আশায় আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আপনার মাথা নেওয়ার জন্য রওনা হয়ে গিয়েছিলাম, কিন্তু আমার দিলের মধ্যে জ্বালা যন্ত্রণা আরম্ভ হয়ে গিয়েছে, ইমানের স্বাদ আমার দিলের মধ্যে প্রবেশ করেছে। এই জন্য আমি মুহাম্মদ, আমি উমর, আমি আপনার মাথা নেওয়ার জন্য আসি নাই, বরং আমি উমরের মাথাটা আপনার সামনে দেওয়ার জন্য হাজির হয়েছি। এই জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী দুইটা উমরের জন্য দোয়া করেছিলেন। খাত্তাবের ছেলে উমরের বেলা আল্লাহ দোয়া কবুল করে নিয়েছেন। আবু জাহেলের নামও ছিল উমর, খাত্তাবের ছেলে উমরের নামও উমর। দুই উমরের ব্যাপারে নবী দোয়া করেছেন, আল্লাহ খাত্তাবের ছেলে উমরের দোয়া কবুল করে নিয়ে উমরকে নবীর সামনে হাজির করেছেন। এবার পয়গাম্বরের সামনে হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি উমর এতদিন মূর্তি পূজা করেছি, সাত তিনশো ষাট মূর্তির আবাদত করেছি, এ পয়গাম্বর, আমি আর মূর্তি পূজা করতে চাই না। নবী গো, আমি আর কাফের থাকতে চাই না, আমাকে এই মুহূর্তে কালমা পড়াইয়া আমি উমরকে চিরদিনের জন্য মুসলমান বানায়া দে।
ওয়া আনা আখতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি। উমরের যদি একটা কোরআনের আয়াতে উমরের জীবন পরিবর্তন করে দিতে পারে, উমরের জীবন যখন পরিবর্তন হয়েছে, উমর এবার নবীকে বলেন, পয়গাম্বর, দ্বীনের দাওয়াত আর গোপনে চলবে না, এখন থেকে সরাসরি ইসলামের কার্যকলাপ চলবে। সুবহানাল্লাহ। উমর যখনই মুসলমান হয়েছে, নবীকে বলেন, পয়গাম্বর, ইসলামের দাওয়াত এখন থেকে গোপনে নয়, প্রকাশ্যে ইসলামের দাওয়াতের কাজ চলবে। মক্কার কোনো বেঈমানের বাচ্চা আমি উমরের তরবারির সামনে দাঁড়ানোর মতন সাহস নাই। আল্লাহু আকবার বলেন। উমর আবার কাবার সামনে গিয়া বলে, ওই যদি কারো সন্তানকে এতিম বানাইতে হয়, আমি উমরের তরবারির সামনে আ। কারো বউকে, স্ত্রীকে যদি বিধবা বানাইতে হয়, আমি উমরের সামনে আ। আজ থেকে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ইসলামের দাওয়াত, কালমার দাওয়াত প্রকাশ্য দিবে। সুবহানাল্লাহ বলেন। এখন তো বেকার বেঈমান কাফেররা, উমররে পাঠাইলাম আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের মাতান্ত, এখন উমর যে বক্তৃতা দিতেছে উমরের সামনে তখনকার যুগেও কোনো বেঈমানের বাচ্চা উমরের সামনে দাঁড়ানোর সাহস ছিল না। উমর একটা আয়াত উমরকে কি সম্মানিত বানায়াছে। কোরআনুল কারিমের মধ্যে প্রায় একুশ জায়গাতে আল্লাহ কারো কাছ থেকে কথা করজা করতে হয় না, কারো কথা শূন্য আল্লাহ কথা বলতে হয় না, কিন্তু খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত অনুযায়ী সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহ একুশ জায়গাতে কোরআনের আয়াত বিশ্ব নবীর কাছে নাজিল করেছে। হ্যাঁ, সুবহানাল্লাহ আসেনি আপনাদের এলাকার? একুশ জায়গাতে উমরের কথা, উমরের সিদ্ধান্ত অনুযায়ী উমরের কথা এবং সিদ্ধান্তকে আল্লাহ কোরআনের আয়াত বানাইয়া নবীর কাছে নাজিল করেছে। একটা আয়াতে উমরের সম্মান মর্যাদা বাড়াইছে না কমাইছে? এ কথা বলে না, বাড়াইছে না কমাইছে? বারাবার খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান মর্যাদা আল্লাহ কেমন ভাবে বাড়া দিয়েছেন। মদিনার মধ্যে আগুন লাগছে, উমর গিয়া বলে আগুন বন্ধ হ, সঙ্গে সঙ্গে আগুন বন্ধ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার আগে তিনি মাঠের রাখাল ছিলেন। রাখাল গরু রাখতো, উট রাখতো মাঠের মধ্যে, মরুভূমির মধ্যে।
এবার উমর উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পর যেদিন থেকে অর্ধ পৃথিবীর বাদশা উমর হয়েছে, এবার উমর মাঠের সামনে গিয়া চোখ দিয়া পানি ছাড়ে আর বলে, আমি উমর ছিলাম একটা মাঠের রাখাল রে, আজকে ইসলাম ধর্ম আর কোরআন গ্রহণ করার কারণে আমি উমরের সম্মান মর্যাদা আল্লাহ আকাশচুম্বী করে দিয়েছে। আমি একজন রাখাল উমরের কথা অনুযায়ী অর্ধেকটা পৃথিবী পরিচালিত হয়। ভাইয়েরা আমার, যদি উমরের সম্মান কোরআনের কারণে বাড়তে পারে, কোরআনের মর্যাদা কোরআনের কারণে উমরের সম্মান বাড়তে পারে, এ মুসলমান, যে আল্লাহ কোরআনের কারণে উমরের সম্মান মর্যাদা বাড়ায় দিয়েছে, সেই আল্লাহ এখনো আছে। যদি তুমি আর আমি কোরআনকে সঠিকভাবে ধরার মতন ধরতে পারি, নবী বলেছেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবী বলেন, আমার উম্মত যদি দুইটা জিনিস গ্রহণ করতে পারে, দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারে, কয়টা জিনিস? দুইটা জিনিসকে যদি আমার উম্মতের নারী এবং পুরুষ গ্রহণ করতে পারে, আঁকড়িয়ে ধরতে পারে, তাহলে সে কোনোদিন গুমরা হবে না, সে কোনোদিন পথভ্রষ্ট হবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনকে আঁকড়িয়ে ধরেছেন, সুন্নতকে আঁকড়িয়ে ধরেছেন, যার কারণে উমরের সম্মান মর্যাদা আল্লাহ দুনিয়াতেও বাড়ায় দিয়েছেন, পরকালেও উমরের সম্মান মর্যাদা। নবী বলেন, জান্নাতের গেটের তালা খোলার জন্যে আমি মুহাম্মদ যখন সোয়ারির উপর আরোহণ হইয়া জান্নাতের গেটের তালার চাবি তালা খোলার জন্য যাব, আমার ডান পাশে থাকবে আবু বকর আর বাম পাশে থাকবে খাত্তাবের ছেলে উমর। দুই নাম্বার নবী মেরাজের রজনীতে উমরের সম্মান আল্লাহ কতটুকু বাড়ায় দিয়েছে রে মুসলমান। নবী মেরাজের রজনীতে জান্নাত ভ্রমণ করার জন্য যখন আমার নবী গিয়েছেন, জান্নাতের মধ্যে একটা বালাখানা আছে, বিল্ডিং আছে। এই বিল্ডিংটাকে এমনভাবে আল্লাহ সুসজ্জিত করেছেন, যেই বিল্ডিংয়ের প্রতি তাকাইয়া আমার নবী নিজেই আকৃষ্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ।
নবী এই ঘরটার দিকে তাকাইয়া দেখেন এত সুন্দর ঘর, এই ঘরের দিকে তাকাইয়া নবী নিজেই আকৃষ্ট হয়ে গেছে, ঘরের প্রতি নবী আসক্ত হয়ে গেছে। নবী আবার জিব্রাইলকে বলেন, জিব্রাইল বলো তো জান্নাতের এই ঘরটা আল্লাহ কার জন্য নির্মাণ তৈরি করেছে? তখন জিব্রাইল বলেন, আনা শাবাব, একজন যুবকের জন্য। নবী বলেন, আমিও তো একজন যুবক, মনে হয় আল্লাহ আমার জন্যে। জিব্রাইল বলেন, না না, আপনার জন্য এই ঘর নির্মাণ করে নাই, কার জন্য করেছে? মক্কার একজনের জন্য ঘরটা নির্মাণ করেছে। নবী বলেন, আমিও তো মক্কার একজন, তাহলে মনে হয় আল্লাহ আমার জন্য করেছে। জিব্রাইল বলেন, না, এই ঘর আপনার জন্য নয়। নবী বলেন, এবার জিব্রাইল এত পেশায়া লাভ কি, কার জন্য করছে সেটা বলল তুই চলে। তখন জিব্রাইল বলেন, নবী গো, এই ঘরটা আল্লাহ খাত্তাবের ছেলে উমরের জন্য নির্মাণ করেছে। নারা আসতে বলেন, সুবহানাল্লাহ আসতে বলেন। বারাবার খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান মর্যাদা আল্লাহ এমন ভাবে বাড়া দিয়েছেন, উমর দুনিয়াতেও সম্মানিত, পরকালে উমর সম্মানিত। দুনিয়াতে উমর এত সম্মান অর্জন করেছে, উমরের রাজত্বকালে বাঘ এবং ছাগল একসাথে পানি পান করতে পারত। সুবহানাল্লাহ। আবার নবী যখন ঘরটা দেখে আকৃষ্ট হয়ে গিয়েছে, আবার জিব্রাইলকে বলেন, জিব্রাইল, ঘরটা আল্লাহ কার জন্য নির্মাণ করেছে? জিব্রাইল বলেন, মক্কার এক যুবকের জন্য আমার আল্লাহ এই ঘরটা নির্মাণ করেছে রে। তখন নবী বলেন, আমিও তো মক্কার একজন যুবক, মনে হয় আমার আল্লাহ আমি মুহাম্মদের জন্য ঘরটা নির্মাণ করেছে। জিব্রাইল বলেন, না গো না না, এটা আপনার জন্য নয়, আমাকে হইলে কার জন্য নির্মাণ করেছে? এবার জিব্রাইল বলেন, পয়গম্বর আমার, আপনার উম্মর, আপনার উম্মত খাত্তাবের ছেলে উমরের জন্য আল্লাহ জান্নাতের মধ্যে ঘরটা নির্মাণ করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলটা এমন সোনালী যুগ ছিল, যখন বাংলাদেশ, পাকিস্তান, ভারত এক ছিল। ভিন্ন হওয়ার পর মহাত্মা গান্ধী বলেছিল, যদি পৃথিবীতে শান্তি পেতে চাও, যদি পৃথিবীর জমিনে শান্তি পেতে চাও, তাহলে মুসলমানের খলিফা উমরের আদর্শ গ্রহণ করলে পৃথিবীতে শান্তি পাওয়া যাবে। আর না হয় অমুক নেতা অমুক নেত্রীর আদর্শ গ্রহণ করে পৃথিবীতে শান্তি পাওয়া যাবে না, ঠিক কিনা?
একজন হিন্দু পর্যন্ত বুঝতে পেরেছে, যদি রাষ্ট্রের মধ্যে শান্তি পেতে চাও, মুসলমানের খলিফা হজরতে উমরের আদর্শ, উমরের নীতি বাস্তবায়ন করো, শান্তি পাতে পারো। আর না হয় অন্য কোনো কারোর আদর্শ, এমুকের আদর্শ তমুকের আদর্শ দিয়া পৃথিবীতে শান্তি পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন?